আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আগারগাঁও চলে আসলাম। এখানে আসার উদ্দেশ্য একটা কাজে, আর এখানে চটপটিগুলো খুবই টেস্টি। আচ্ছা, আসুক, আসলে আরেকটা অর্ডার দিচ্ছি। হ্যালো, ওয়ালাইকুম সালাম। ও আচ্ছা আচ্ছা, জি ভাই, আমি নেটে নাই তো এই জন্য। জি জি। আগে আপনি বলেন বাসাটা পছন্দ হয়েছে কিনা, আপনাদের চলবে কিনা, তারপরে। সমস্যা বলতে কি সমস্যা এখানে? যদি কাজ ধরি তখন সমস্যা, এই আর কি। যখন আমি কাজ ধরবো তখন, এখন তো আর রুমে কোনো সমস্যা নাই, তাই না? হুম। জি, আপনারা কি তাহলে ওই যে যেটা আমি বলছি 40, আপনি কি রাজি হয়েছেন? হ্যাঁ, কারণ আমার 46,000 টাকা অলরেডি ভাড়া আসতেছে, অলরেডি এখন আসতেছে আমার ভাড়াটা দুইটা দুই পাশ থেকে, মানে ছোটো ছোটো দুইটা রুম আর ওই যে ওই বড় ফ্ল্যাট, তিনটা মিলাইয়া। হ্যাঁ, আমি তো বসবো অবশ্যই। যদি আপনারা মনে করেন না এই প্রাইস আপনারা নিতে পারতেছেন এই দামে, তাহলে আপনারা আসেন, কষ্ট করে আইসা বসেন। কারণ একটা কথার কথা, যদি আপনারা আসার পর যদি না হলো তাহলে আপনাদেরও সময় নষ্ট, আমারও সময় নষ্ট, তাই না? আর আপনি তো দেখছেন ওইখানে আমি যাই না তেমন একটা কোনো কিছু না। আপনি যেহেতু একা নিবেন, আপনাদের দায়িত্ব পুরো বাড়িটা থাকবে, এই জন্য আর কি। আচ্ছা, আপনারা কবে তাহলে বসবেন আর আপনারা কবে উঠতে চাচ্ছেন? না, আমি ভাইয়ার সাথে কথা বলছি, যদি 1 তারিখ ওরা না যেতে চায় তাহলে আরেক মাস সময় দিতে হবে। আমি চেষ্টা করব এই 1 তারিখে ওদেরকে উঠাই দেওয়ার জন্য।
তো এই ২ রুমে আসতে গেলে তাহলে আমাকে আবার ভাড়াটা কি করবেন তখন? কিভাবেই করবেন? স্যাক্রিফাইস করবেন?
এই মাথা তো বড় আছে না।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমি ধরেন আপনাকে এক সাইড বড় ফ্ল্যাটটা যদি যেতে চাই ১ তারিখে ওকে। যদি কোনো ক্রমে মিস্টেক হলো তাহলে আমি আরেক মাস সময় নেব আর ছোটো ফ্ল্যাটটা এই ১ তারিখে আমি আপনাকে খালি করে দিতে পারবো। এটার জন্য ছোটো ফ্ল্যাটের সমস্যা নেই। না, না, এটা এখন বলব না। আপনার সাথে আমার কথা হইলে কনফার্ম হইলে অ্যাডভান্স নেব তারপরে বলবো। এখন আপনি যে নিবেন তার গ্যারান্টিটা কি? এটা একটা মানে আপনার সাথে যখন আমার কথা হবে, অ্যাডভান্স হবে তারপর ওদেরকে আমি মানা করব। মানে এখন আমি মানা করে দিলাম। যদি আপনার সাথে আমার কনফার্ম যদি আমার না হইলো, তখন তো আমার রানিং ভাড়াটিয়াটাও এও ৫ বছর থাকবে। এও তো আমার হাতছাড়া হয়ে যাবে। একটা কথার কথা। এখন তো যেহেতু অফিস আছে। তাই আমি আপনি তাহলে কালকে বসেন আপনি। কখন বসবেন আপনি? না, আজকে আমি আগারগাঁও এখন চলে আসছি। আমি যেতে, যেতে আমার ৮টা বাজবে রাত্রে। আগারগাঁওতে আসছি এখন আমি। বাসায় যেতে, যেতে আমার উত্তরার দিকে ৮টা বাজবে হয়তোবা। ৮টা থেকে ৮:৩০ বাজবে এরকম আরকি। জি? আচ্ছা ঠিক আছে। ৯টার সময় আসবেন? ঠিক আছে। তাহলে আপনি আমি এখান থেকে বেরোনোর সময় আপনার এই নাম্বারে আমি একটা ফোন দিব। আপনাদের এখানে আসতে কতটুকু সময় লাগবে? ৪০ মিনিট লাগবে না? আচ্ছা ঠিক আছে। আমি এখান থেকে বেরোনোর সময় ফোন দিব, আপনি ওইখান থেকে বেরোবেন। আমি মেট্রোতে যাবো আরকি। আমার এরকমই লাগবে আধা ঘন্টা, ০.৭৫ ঘন্টা। জমজম টাওয়ার তো রাত ৯টা ১০টার দিকে বন্ধ হয়ে যায় এখন। উম এই সাইডে আসলে হয়তোবা কোনো একটা জায়গায় বসতে আপনার দিকে জানা আছে এদিকে কোথাও বসার মতো? আচ্ছা দেখেন আপনার, নাহলে আমি দেখতেছি কোথায় খোলা আছে। জমজম টাওয়ার তো রাত ৮টা ৯টা পর্যন্ত খোলা থাকে, এরপরে থাকে না। নাহলে বাইরে বসতে হবে আরকি। ঠিক আছে? আচ্ছা আপনিও দেখেন, আমিও দেখি কোথায় বসা যায়। ঠিক আছে। <coughs>